কি কি আশ্বচ্ছ দিলো কি কি খারাপ কাজ মানুষের মধ্যে ঘটালো সন্ধ্যা বেলায় সব শয়তানে সেই লিস্টকে বয়ান শোনায় সন্ধ্যা বেলায় শয়েতান এসে বলে আমি এক লোককে দিয়ে মিথ্যা কথা বলিয়ে নিয়েছি আরেক শয়তান বলে আমি পি নামাজ কাজা করিয়েছি এক আল্লাহর বান্দাকে দিয়ে আরেকজন বলে আমি ওজুরে কম দিয়েছি আরেকজন বলে আমি সুদের ব্যবসার মধ্যে টাকা লাগানোর ব্যবস্থা করে দিয়েছি এক একজন এক একটা দিয়ে আল্লাহর মমিন বান্দাদেরকে ধোকা দিয়েছে